হ্যাঁ, নামাজ কালাম পড়ি তো সেজন্য ট্যাটুটা রিমুভ করতেছি। আর এদিকের আমি অনেক সুনাম শুনেছি যে তারেক কিং এর রিমুভ সেন্টারে 40% ডিসকাউন্ট আছে, অনেক সুন্দর সার্ভিস আছে। ইনশাল্লাহ আমি সেই সার্ভিসটাই পেয়েছি।
আমরা কিন্তু ট্যাটু করি না, জাস্ট রিমুভ করি।
মাস্ক ফেসিয়াল, এটা কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ ট্রেন্ডিং আছে ভাইয়া, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা করলে কি হয় আমাদেরকে যদি একটু বলতেন আর কি।
এটা হচ্ছে মূলত আপনার সানবার্নের যে একটা দাগ থাকে ফেসের মধ্যে, তারপর আপনার গিয়ে অনেক সময় ভিতর থেকে যে আমাদের অনেক পরিমাণ ব্যাকটেরিয়া থেকে যে স্কিনের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ওই রকমই দেখা যায়, ওইগুলো রিমুভ করে।
মানে ব্ল্যাক হেড যেটা বলে আর কি।
যারা কিনা মানে পিয়ার্সিং করতে চাচ্ছেন, মানে বেলি, কান, নোজ, তারপর হচ্ছে সেকটাম, এভরিথিং যত রকম পিয়ার্সিং আছে আপনারা সব মানে আমাদের কাছে করতে পারবেন।
তো দর্শক এখানে কিন্তু দেখতেছি, দেখেন বিভিন্ন কাস্টমার কিন্তু মানে কমেন্ট করতেছে, বেশিরভাগ কাজই হচ্ছে তারা মানে সফলভাবে সম্পন্ন করেছে এটাই বলতেছে। যেমন এখানে কি লিখছে, 100% কাজ হবে ইনশাল্লাহ, যারা ট্যাটু রিমুভ করতে চান নিশ্চয়। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সাথে আছে তারেক ভাই, দুই ভাই মিলে যাচ্ছি হচ্ছে তারেক ভাইয়ার ট্যাটু রিমুভ সেন্টারে, যেটা হচ্ছে তারেক কিং নামে পরিচিত আর কি।
জি,
তো ভাইয়া, তো আপনাদের ট্যাটু রিমুভ সেন্টারে মূলত কি কি ধরনের কাজগুলো করে থাকেন?
আমরা মূলত করে থাকি হাতের ট্যাটু রিমুভ গুলা, তারপর হাতের কাটা দাগ, তারপর মেস্তা, তারপর হচ্ছে জন্মগত দাগ, পিয়ার্সিং, এভরিথিং যত রকম কাজগুলো হয় স্কিনের সেগুলো আমরা সার্ভিস দিয়ে থাকি।
দেন হচ্ছে অনেক আপুই আছে যারা মূলত কান ফোড়াতে চায়, এবং অনেক ভাইয়াও আছে কান ফোড়াতে চায়, লাইক হচ্ছে আপনার মতো আর কি, তো সেটাও তো করে থাকেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আর যারা আমাদের ভিডিও দেখে যাবে সেখানে আপনাদের ট্যাটু রিমুভ সেন্টারে আপনারা কি ডিসকাউন্ট দিবেন?
40% ডিসকাউন্ট।
40% ডিসকাউন্ট, ওকে। তাহলে কিন্তু অবশ্যই যেতে হবে তারেক ভাইয়ার ট্যাটু রিমুভ সেন্টারে। লোকেশনটা কাইন্ডলি আমাদেরকে বলে দিবেন ভাইয়া।
লোকেশনটা হচ্ছে ধানমন্ডি 32 মেট্রো শপিং মল level 3 304 number shop, third floor.
okay, আর যারা আসবেন অবশ্যই কল দিয়ে আসবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। আর সেখানে গেলে যাদেরকে পেয়ে যাবে তাদেরকেও আমরা পরিচয় করে দিব, কারণ ভাইয়া কিন্তু অনেক ব্যবসার সাথে জড়িত, তার জন্য সবসময় কিন্তু ট্যাটু রিমুভ সেন্টারে বসতে পারে না। তবে সেখানে গেলে আমরা কাদেরকে পেয়ে যাবো ভাইয়া?
মানে আমার বড় ভাইকে পাবেন, আর বড় ভাইকে পাবেন হচ্ছে, আর যারা এক্সপার্ট আছে তাদেরকে পাবেন, আতিককে, হৃদয়কে।
ওকে, তো ভাই এখন তো অনেক লেট হয়ে যাচ্ছে, চলুন আমরা সরাসরি আপনার ট্যাটু রিমুভ সেন্টারে চলে যাই। ওকে, তো ভাইয়া আপনারা যে ট্যাটুগুলো রিমুভ করে থাকেন এটা কি 100% রিমুভ হয়ে যায় নাকি কিছুটা বাকি থাকে আর কি?
অ্যাকচুয়ালি ভাইয়া আপনার স্কিন আমার স্কিন তো সেম না, ঠিক আছে?
জি অবশ্যই, এটা আমি মানি। এক বন্ধুর বিয়েতে দাওয়াত খেতে গিয়েছিলাম, এটা হচ্ছে ওই যে দুষ্টামি করে আতশবাজি আছে না, দেন হচ্ছে বোম, ওটা ফুটাতে গিয়ে কিন্তু আমার এখানে কেটে গিয়েছে। তো আমি একটা ডক্টরকে দেখিয়েছি, উনি বললো যে আপনার স্কিনটাই হচ্ছে এরকম, আপনার যেখানে একটু কাটা দাগ হলে সেটা কিন্তু সহজে রিমুভ হবে না, সবসময় কিন্তু দাগটা থেকে যাবে। তো এটা অবশ্যই মানতে হবে, সবার স্কিন সেম না, কারো স্কিন আছে আপনি একটা কাজ করালেন, একটা কাজ মানে কেটে গিয়েছে এক জায়গায়, এটা মলম লাগালে কিন্তু চলে যায়। আবার বিভিন্ন রকম স্কিন আছে, আপনি সার্জারি করলেও যায় না।
জি
তো যাই হোক, তো আপনারা কি মোটামুটি কাজগুলো সম্পূর্ণ করে দিতে পারবেন তো নাকি?
ইনশাল্লাহ 95%।
95% এরকম হবে।
জি জি জি, ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ 95% হলেই তো হয়, হালকা একটা আবরণ আছে, এটা আস্তে আস্তে হয়তো বা চলে যাবে আর কি।
জি জি, আস্তে আস্তে।
ওকে যাই হোক, তো ভাইয়া, তো এখানে যেহেতু অনেক কাস্টমার বসে আছে, আমাদেরকে কিছু কাস্টমার সাথে পরিচয় করে দিন আপনি।
তো আমাদের সম্মানিত ক্লায়েন্ট চলে আসছে, দেখতে পারতেছেন উনি আমাদের মানে ফার্স্ট সেশনটা নিয়েছিল, এখন হচ্ছে সেকেন্ড সেশনটা। আর ইনশাল্লাহ 50% চলে গেছে, আর এখনো মানে 50% বাকি আছে। আর ইনশাল্লাহ আজকেই পুরো ফুল 100% করে দিব। আর মনে হচ্ছে ভাইয়াকে আর আশা লাগবে না। তো ভাইয়া আপনি মানে অনেক রিভিউ দেখছেন বা আশেপাশে রিমুভার ছিল, তো ওখানে কেন যান নাই?
আপনাদের এদিকে রিভিউ ভালো পাইছি, সেজন্য আসছি, অনেক ভালো হয়।
তো আপনি কোথা থেকে আসছিলেন? আমাদের সবগুলো ভিজিট করছেন?
এটা আমি মিরপুর থেকে আসছি, বিভিন্ন ফেসবুক ইউটিউব থেকে দেখছি, ভালো সার্ভিস পাইছি, সেজন্য আসছি আপনার কাছে।
মিরপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, তো আজকে
রেটও খুব রিজনেবল, অনেক কম রেট।
মানে প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইস পাচ্ছেন।
জি জি জি,
আর 100% আমরা যে বলেছিলাম যে 100% ট্যাটু রিমুভ না হলে ক্যাশব্যাক, সেটা কি কাজের সাথে মানে কথার সাথে কাজে মিল পাইছেন?
ক্যাশব্যাক। জি, মিল পাইছি, মিল পাইছি।
তো এই কারণে আপনি মানে বিশেষ আপনি অডিয়েন্সকে কি বলতে চাচ্ছেন?
জি জি। অডিয়েন্সদের বলতে চাচ্ছি যে এদিকে আসেন, অনেক ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আমার যেরকম হয়েছে আপনাদের সেরকমই হবে।
কিন্তু আপনি দেখতেই পারতেছেন স্বপ্নিল ভাই, এখানে কিন্তু মানে অনেকগুলো ট্যাটুগুলো শেষ, 50% কি মানে 70% শেষ হয়ে গেছে, এখন মাত্র 30% থাকবে। আর 30% মানে 100% আমি কাজ করে দিব, ঠিক আছে? আসলে মানে ট্যাটুটা করলে কোনো পেনফুল নাই। অনেকে চিন্তা করে যে অনেক ব্যথা, আসলে কোনো ব্যথা নাই। ব্যথা পাচ্ছেন আপনি ভাইয়া?
না না না।
ব্যথার কোনো কারণ নেই, আপনারা 100% ট্যাটুগুলো রিমুভ করতে পারবেন এখানে আসলেই। আর অনেক জায়গায় দেখা যাচ্ছে প্রতারণা করে ভাইয়া, মানে এমন প্রতারণা করে টাকাটা নিয়ে, মানে আপনাকে স্কিনটা একদম পুরো ড্যামেজ করে ফেলে, এমন ড্যামেজ মানে আপনি স্কিনকে কাউকে দেখাইতেও পারতেছেন না, মানে একটা যে হাত খুলে দেখাবেন শো করবেন সেটাও পারতেছেন, এমন মানে টাকার জন্য কি করতেছে হাতটারে স্কিনটারে মানে পুরো ধ্বংস করে ফেলতেছে। 100% কাজ হলে আপনি করবেন, কাজ না হলে ক্যাশব্যাক নিতে পারবেন। সেই সুযোগ সুবিধা আমরা তারেক কিং রিমুভ সেন্টার দিচ্ছে। আরেকটা অপশন হচ্ছে কি, এখানে ট্যাটু রিমুভ সেন্টার লেখা আছে, আর এখানে 100% ট্যাটু রিমুভ করা হয়। আপনি কাজ না হলে ক্যাশব্যাক, এই বাংলাদেশে প্রথম আমরাই দিচ্ছি। তো অনেক জায়গায় দেখা যাচ্ছে যে সার্ভিস চার্জ নাই, কিন্তু আমাদের সার্ভিস চার্জ নাই। আপনি যদি 10 বার লাগে 20 বার লাগে তাহলে আমরা ফ্রি সার্ভিস করে দেব। আর 10 বার 10 বার 20 বার লাগে না, আমরা 3 বারই সার্ভিসটা ফুললি কমপ্লিট করে ফেলি। তো আপনারা 100% এখানে ট্যাটুগুলো রিমুভ করতে পারবেন, আর কোনো সার্ভিস চার্জ নেই আমাদের। আপনি 10 বার লাগলে 10 বার আমরা রিমুভ করে দিব ফ্রি সার্ভিসে। এই একমাত্র দিচ্ছে Tarek king. Tarek king remove centre আসলে আপনার 100% ট্যাটুগুলো রিমুভ করতে পারবেন, মানে দক্ষতার সাথে আপনারা 100% গ্যারান্টি দিয়ে আমরা কাজ করে দিচ্ছি। মানে টেনশনের কোনো কারণ নাই যে আমার টাকা বিফল্টে যাবে, পানিতে জলে চলে যাবে, এমন কোনো প্রতারণা আমরা করি না। আর ইনশাল্লাহ আমাদের পেজে ভিজিট করলে আপনারা ফুল রিভিউটা দেখতে পারবেন।
তো দর্শক এখানে কিন্তু দেখতেছি, দেখেন বিভিন্ন কাস্টমার কিন্তু মানে কমেন্ট করতেছে, বেশিরভাগ কাজই হচ্ছে তারা মানে সফলভাবে সম্পন্ন করেছে এটাই বলতেছে। যেমন এখানে কি লিখছে, 100% কাজ হবে ইনশাল্লাহ। যারা ট্যাটু রিমুভ করতে চান নিঃসন্দেহে আসতে পারেন, কাজও ভালো, ব্যবহারও ভালো। তারপরে এখানে আরেকজন ভাই বলছে ইনশাল্লাহ আপনাদের কাছে আমার পরিচিত অনেক লোককে পাঠাবো। তো অবশ্যই যারা এখানে আসতে চান অবশ্যই চলে আসবেন, যেটা হচ্ছে তারেক কিং এর ট্যাটু রিমুভ সেন্টারে। তো ভাই এখানে কি অ্যাপ্লাই করতেছেন এখন?
এটা হচ্ছে ভাইয়া বেসিক্যালি ব্ল্যাক মাস্ক ফেসিয়াল। এটা কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ ট্রেন্ডিং আছে ভাইয়া, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা করলে কি হয় আমাদেরকে যদি একটু বলতেন আর কি,
এটা হচ্ছে মূলত আপনার সানবার্নের যে একটা দাগ থাকে ফেসের মধ্যে, তারপর আপনার গিয়ে অনেক সময় ভিতর থেকে যে আমাদের অনেক পরিমাণ ব্যাকটেরিয়া থেকে যে স্কিনের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ওই রকমই দেখা যায়, ওইগুলো রিমুভ করে মূলত, ঠিক আছে?
মানে ব্ল্যাক হেড যেটা বলে আর কি। আচ্ছা, এমনিতে কি দাগগুলো রিমুভ হয় যাদের স্কিন স্পট আছে?
দাগগুলো হ্যাঁ অবশ্যই, কিন্তু এটা হচ্ছে এটার কার্যকারিতাটা আপনার হচ্ছে স্লোলি, যেমন একটা আছে না যে একবারে সাথে সাথে পারফরমেন্স ইনস্ট্যান্টটা হয় না, আস্তে আস্তে আপনার ফেস গ্লোসি হবে, অথবা আপনার ওই যে সানবার্নের যে দাগগুলো থাকে বা ভিতরের, এটা হচ্ছে ন্যাচারালি মূলত সানবার্নের দাগও আছে, এই যে এইখানে হচ্ছে লাইক এগুলো কিন্তু সানবার্নের দাগ আছে, ঠিক আছে?
ইনস্ট্যান্ট হবে না আর কি, মানে আস্তে আস্তে আর কি এটার ফলাফল আমরা পাবো। হ্যাঁ, আছে তো আছে জি।
এই সানবার্নের দাগগুলো ইনশাল্লাহ
আর বেশিরভাগ ছেলেদের এই বিষয়টা হয়, কারণ হচ্ছে কি যারা বাইক রাইড করে
রাইট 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 এক্স্যাক্টলি। আমাদের অধিকাংশ কাস্টমারই হচ্ছে এরকম, যারা ওই আপনার বাইক রাইড করে বা ওই ট্যুরে যাওয়ার আগে বেসিক্যালি, তারপর দেখা যায় অনেক ফাংশনের আচ্ছা আসার পর, হ্যাঁ রাইট, এরকম হয়।
ট্যুর থেকে আসার পরে মূলত সমস্যাটা বেশি হয়।
তো সমস্যা নেই, ইনশাল্লাহ আসতে পারেন। আসলে এটা বর্তমানে প্রচুর পরিমাণ ট্রেন্ডিং এর মধ্যে আছে এই ব্ল্যাক মাস্ক ফেসিয়ালটা, ঠিক আছে?
ইনশাল্লাহ আপনারা চলে আসবেন। তো এই ফেসিয়াল করতে ভাইয়া কত টাকা লাগবে?
এটা ভাইয়া কাস্টমারের উপর ডিপেন্ড, আপনারা আইসেন, আমরা ডিসকাউন্টে, আমরা কিন্তু সবসময়, আমরা কিন্তু ডিসকাউন্টের জন্য মূলত বেশি পপুলার, আমরা কিন্তু প্রত্যেকটা সময় ডিসকাউন্টের উপরে থাকি।
আচ্ছা, ডিসকাউন্ট তো দিবেন বুঝতে পেরেছি, তার মানে কি কাজ কি ভালো হবে কিনা এটা বলেন।
কাজ 100% হবে, 100%। আপনার জন্য যদি আপনার ভিডিও দেখে আসে 20% ডিসকাউন্ট, ঠিক আছে
ইনশাল্লাহ। ওকে ভাই, একটু বাড়ায় দিয়েন ভাই, 40% দিয়ে দিয়েন ভাই, অনেক দূর থেকে আসবে তো, ওনাকেও দেন 40%, তারপরে যারা আসবে তাদেরকেও দিবেন 40%।
ভাই? ট্যাটুতে তো 40% দেওয়া আছে এখন ভাই, ট্যাটুতেও 40%।
ভাই আপনি কি 40% ডিসকাউন্ট চান না?
আচ্ছা যান যান যান, দিয়ে দিলাম, যান।
ভাইয়া কিন্তু চাচ্ছে, মনে মনে চাচ্ছে, শরমে পড়ে লাস্টে বলেই দিল 40% ডিসকাউন্ট লাগবে আমার।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, ওটা দিয়ে দিলাম, সমস্যা নাই, যান, ওটা করে দেওয়া যাবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাই, লোকেশনটা একটু বলে দিয়েন আর কি।
লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা ধানমন্ডি 32 মেট্রো শপিং মলের তৃতীয় তলায় 304 নাম্বার শপ। আর অবশ্যই আসার আগে আমাদেরকে কনফার্ম করে আসবেন বা আমাদের পেজ ভিজিট করে আসবেন।
আচ্ছা, বিদেশ
টেম্পোরারি কিছু ট্যাটু করে থাকি, যেটা হচ্ছে মানে এক মাসের জন্য, হ্যাঁ, যে এক মাস ইউজ করতে পারবেন। আপনার কোনো ফাংশন হলো তখন এগুলা ইভেন্টে ইউজ করতে পারবেন।
এগুলা করলে কি ভাইয়া নামাজ হবে তো আমাদের?
হ্যাঁ, নামাজ হবে, এগুলো তো কোনো মানে সিরাম না, না না, এগুলো তো একদম মেহেদির মতন, এটা মেহেদির মতন কালার থাকবে।
মানে এই কালিগুলো মানে লং টাইম থাকবে না, এটা অটো উঠে যাবে এক মাসের ভিতরে। ওকে বুঝতে পেরেছি, এটা কিন্তু এক মাসের ভিতরে অটো উঠে যাবে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে, আপনারা ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে কিন্তু তারেক কিং থেকে কিন্তু আপনারা এগুলো করাতে পারবেন। তো যারা অন টাইম ট্যাটুগুলো করতে চাচ্ছে কত টাকা লাগে ভাইয়া এটা?
এটা আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 300 থেকে শুরু করে 1000 পর্যন্ত আপনারা এখানে, হ্যাঁ, কাজের উপরে।
মানে এটা ডিপেন্ড করা হচ্ছে কাজের উপরে, আপনি কতটুকু করতে চাচ্ছেন, কত ইঞ্চি করতে চাচ্ছেন, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে।
তো আমি ফার্স্টে যে ভাইয়াকে দেখিয়েছিলাম, এই যে উনি কিন্তু অন টাইম ট্যাটুটাই করেছে। এই যে দেখেন উনি করছে কত দিনের জন্য এটা ভাইয়া?
এটা 1 মান্থ জন্য করছে, এক মাসের জন্য।
এক মাসের জন্য, এক মাসের জন্য করেছে।
হ্যাঁ
এখানে আসলে কি অনেক স্যাম্পল রয়েছে, আপনারা দ্রুত চলে আসুন। তাহলে কিন্তু যারা শুটের জন্য করতে চাচ্ছেন অথবা ট্যাটু করা অনেক শখ, কিন্তু যেহেতু ইসলামে আমাদের এটা নিষিদ্ধ, আমরা যারা মুসলিম আছি আমরা কিন্তু কখনোই ট্যাটু করতে পারবো না, কারণ ট্যাটু করলে কিন্তু ডিরেক্ট কিন্তু মানে কোরআনেই লেখা আছে আমাদের মানে দুজকে যেতে হবে।
জি।
তো সেক্ষেত্রে আমি কাউকেই বলতেছি না আপনারা ট্যাটু করুন। এটা থাকবে হচ্ছে 300 থেকে 1000 টাকা পর্যন্ত।
যারা কিনা মানে পিয়ার্সিং করতে চাচ্ছেন, মানে বেলি, কান, নোজ, তারপর হচ্ছে সেকটাম, এভরিথিং যত রকম পিয়ার্সিং আছে আপনারা সব মানে আমাদের কাছে করতে পারবেন।
যারা কান ফোড়াতে চান তারাও কিন্তু কান ফোড়াতে পারবেন, ছেলে অথবা মেয়ে সবাই ফোড়াতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু 100% পিয়ার্সিং করা হয়। আর আপনার জন্য এখানে কিন্তু ট্যাটু করা হয়, আবার পিয়ার্সিং, মানে যত রকম পিয়ার্সিং আছে সবগুলো আমরা করে থাকি। তো এখানে সেশনটা দেখতে পারতেছেন, আমরা যে ট্যাটুগুলো রিমুভ করে থাকি, মানে ফার্স্ট সেশন হচ্ছে এটা, সেকেন্ড এটা, থার্ড এটা, ঠিক আছে। আবার অনেকেও দেখা যাচ্ছে যে মানে নিজের হাত থেকে করে জেল পেন কালি, ওটা কিন্তু ওঠাতে অনেক সময় লাগে। আর একবারে যারা চাচ্ছেন যে একবার রিমুভ করতে, একবার রিমুভ করা যাবে। যারা সেশন নিয়ে কাজ করতে চান সেশন নিয়েও করতে পারবেন। এখানে কিন্তু আমরা 100%গুলো ট্যাটু রিমুভ করে দিচ্ছি। আমরা কিন্তু ট্যাটু করি না, জাস্ট রিমুভ করি, 100% গ্যারেন্টি দিই। আমরা বাংলাদেশে কোথাও মানে একদম রিজনেবল প্রাইসে কাজ করে দিচ্ছি। আর এখানে কিন্তু আপনার 40% ডিসকাউন্ট থাকবে। তো ইনশাল্লাহ আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।